আমাদের সরাসরি দোকান আসলে আপনারা অনেক কিছু অফারে পাচ্ছেন এখন, যেমনি দুইশো তিনশো টাকা ছাড় পাচ্ছেন এক একটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রত্যেকটা ড্রেস।
নাকি এগুলি সব পেডির পেডি কালেকশন
এখানে আপনি আপনি যদি চাচ্ছেন যে দোকান থেকে মানে দোকান থেকে প্রোডাক্ট নেবেন, কিন্তু মনে করবেন যে গোডাউন থেকে নিব, তাহলে আপনি এখানে চলে আসবেন।
একদম।
এটা হচ্ছে আমাদের মিনি গোডাউন প্লাস শপ। এখানে
এই এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের নাম লেখানো থাকবে।
হুম হুম, রাংপাশার।
হ্যাঁ, এটা হচ্ছে জর্জেট ওড়না, যে ফেমাস ফেমাস সেলের নিজের প্রোডাক্টের।
ওকে, আচ্ছা, মানে নিজস্ব ফ্যাক্টরি নাকি?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
নিজস্ব ফ্যাক্টরির। তো আজকে আবার শোরুমে চলে আসলাম।
আপনারা শোরুমে আছেন ভাই?
তো আপনাদের নতুন নতুন কি কালেকশন চলে আসছে?
প্রতিবারে শুনি কাস্টমার আসে আমাদের দোকানে, বলে ভাই নতুন প্রোডাক্ট দেখেন, নতুন প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আপনাদের জন্য নতুন প্রোডাক্ট আনেছি, রনের উপরে কাজ করা, ও সরি রনের উপরে প্রিন্ট।
ওকে, আজকে কি কি কালেকশন গুলো দেখানো হবে,
এই যে আজকে সব নতুন প্রোডাক্ট দেখাবো।
মানে কি কি কালেকশন একটু ইন্ট্রোটা বলে দেন।
রনে রনের ভিতরে থাকবে ব্রিটিশ থাকবে, ইন্ডিয়ান থাকবে, পাকিস্তানি কাছাকাছি থাকবে, সব কিছু থাকবে।
ওকে, তো আমরা স্টেপ বাই স্টেপ দেখি,
একটা দোকানে সাজে জি স্টেপ স্টেপ দেখে, আর একটা দোকানে যা একটা দোকানে যত প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ সবকিছু পাবেন,
মানে থ্রি পিসের জগতে যা যা আছে সবই পাবেন।
যা যা লাগে ইনশাল্লাহ সবকিছু।
ওকে
পাকিস্তানি মাস্টার কপি পিওর সুতিপ দেখাচ্ছি।
ওকে, আচ্ছা,
আর আমাদের একটা কপি ভালো দেখাচ্ছে, এই এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের নাম লেখানো থাকবে।
হুম হুম, রাংপাশার।
হ্যাঁ, এটা হচ্ছে জর্জেট ওড়না।
ওকে, আচ্ছা, এগুলো তো কালার গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ, আর এই যে দেখেন ওড়না হচ্ছে এই যে পিওর জর্জেট ওড়না।
ওকে, পাঁচ হাতের ওড়না, বিশাল ওড়না কিন্তু।
হ্যাঁ বিশাল। এদিকে আমাদের এইভাবে রেক, হ্যাঁ পিওর জর্জেট এইদিকে সাজানো আছে আমাদের রেক।
ওকে, আচ্ছা, ওড়নাটা তো জর্জেটের না? আচ্ছা, আর কি বলে? ওকে, এই সাইডে কিন্তু ডিসপ্লে করা।
এটা হ্যাঁ সব জর্জেট, এটা পাশে এটা সব সুতি পাচ্ছেন।
হ্যাঁ, ওকে, সুতি। আচ্ছা, এগুলো কোনো অফার আছে কিনা?
হ্যাঁ জি, পাশাপাশি এই যে দেখেন এটা হচ্ছে রনের ভিতরে এটা কাজ করা থাকবে।
ওকে, তাক্কল নাকি?
আর হ্যাঁ, আর রং কস সবকিছু গ্যারেন্টি পাচ্ছেন, ঠিক আছে।
তাক্কল। আচ্ছা,
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা Mirpur এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, ল্যান হচ্ছে এক, দোকান আমাদের এক Famous Silk, ঠিক আছে। ভিডিওতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা সময় থাকলে আমাদের দোকান আসেন, আর না থাকলে একটু আমাদের কল দিলে আপনারা সবকিছু জানতে পারবেন।
অনলাইনের মাধ্যমে নেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, সব জেলাতে যায় ইনশাল্লাহ।
তো
এই যে দেখেন
তো সাইদ ভাই, তো আপনাদের আহ এগুলোর কোনো অফার আছে কিনা বা?
আবিদ ভাই, জি ভাই অফার হবে তো এইভাবে বললে তো আপনারা বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সরাসরি দোকান আসলে আপনারা অনেক কিছু অফারে পাচ্ছেন এখন, যেমনি দুইশো তিনশো টাকা ছাড় পাচ্ছেন এক একটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রত্যেকটা ড্রেসই নাকি?
জি হ্যাঁ, তিনশো দুইশো টাকা ছাড় পাচ্ছেন।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিসকাউন্ট আছে। ওকে
আর ইন্ডিয়ান প্রোডাক্ট নিলে আপনাকে সেট নিতে হবে, যা নিতে হবে এদিকে সেট নিতে হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, সর্বনিম্ন কত পিস থেকে শুরু হয় আপনাদের?
দুই পিস নিন, আমাদের শুরু হচ্ছে দুই পিস নিয়ে।
দুই পিস, যেগুলো মানে ইয়া সুতির ভিতরে না?
জি, যেমনি এটা সেট আছে দুইটা, ঠিক আছে, এটা কালার হবে আর একটা পেস্ট কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমি যা দেখাচ্ছি এটা কালার আর একটা পাশাপাশি এই পাকিস্তানি মাস্টার, হ্যাঁ রনের ভিতরে দেখাচ্ছি এটা।
এখন পর্যন্ত যা দেখানো হয়েছে সবগুলাই দুই পিসের সেট। ওকে, আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর, আর এসব রং কস সবকিছু গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, আর প্রাইস গুলো কি একটু ধারণা দেওয়া যায়?
আমাদের তো পাইকারি বিক্রি করি, মাদার হোলসেল, তো এই কারণে আমরা রেট বলি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আপনি বলছেন একটা কথা রাখছি, আমাদের রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
মানে ছয়শো পঞ্চাশ থেকে শুরু নাকি?
জি জি, ছয়শো পঞ্চাশ থেকে শুরু,
ছয়শো পঞ্চাশ থেকে শুরু, আর সর্বোচ্চ কত পর্যন্ত?
তিন হাজার পর্যন্ত ধরেন।
ওকে, তিন হাজারের ভিতরে। হ্যাঁ,
এখন তো সিজন নাই, সিজন থাকলে আপনাকে চার হাজার পাঁচ হাজার টাকা ইনভেস্ট করতে হবে।
ওকে,
এই যে দেখেন এটা নতুন, এই যে
এই যে দেখেন, হ্যাঁ, নতুন নতুন কিন্তু কালেকশন চলে আসছে।
সব নতুন ভাই এটা।
ওকে, নেক্সট আমরা দেখি যে ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু পাঁচ হাতের ওড়না, হ্যাঁ, নামাজি ওড়না।
পাশাপাশি আরেকটা ওড়না দেখাচ্ছি, এই যে দেখেন কত বিশাল, কত পাঁচ হাত নামাজি ওড়না, রং কর সবকিছু গ্যারান্টি।
ওকে,
এটা সব দেখাচ্ছি আপনি প্রিন্টের ওপরে ছিল, এখন রোনের ভিতরে কারচুপি কাজ দেখাচ্ছি আপনাকে।
এগুলো প্রিন্টের। ওকে, এগুলা মিরর দেওয়া না?
এই যে দেখেন এটা, জি হ্যাঁ দেখেন এইসব হচ্ছে কারচুপি কাজ করা, স্টোন দেওয়া, ঠিক আছে।
এই যে দেখেন।
আর বুকে কত সুন্দর কাজ করা, এই যে দেখেন পিটানো কাজ দেওয়া, এটা হাতের কাজ ভাই জি।
ওকে ওকে, এগুলো কি হাতের কাজ না মেশিনের? এটা সম্পূর্ণ হাতের কাজ না? ওকে
আর এটা কালার হচ্ছে পাঁচটা, পাঁচটা নিতে হবে আপনাকে।
ওকে, এটা হলো পাঁচ পিসের সেট নাকি?
জি এই যে দেখেন অন্য কাজ করা আছে।
আচ্ছা, ওড়নাটার ভিতরেও স্টোন দেওয়া, মিরর দেওয়া নাকি?
জি পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনি, এটাও কারচুপি কাজ করা, এই যে দেখেন আড়াইশো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আবিদ ভাই, এগুলা কি উঠে যাবে কিনা এই যে স্টোন গুলা যে দেওয়া?
না ভাই হাতের কাজ তো উঠে না, এটা আর বেশ সময় লাগবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, লং টাইম ইউজ করতে পারবে নাকি?
আর হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের নিজের ফেমাস ফেমাস সেলের নিজের প্রোডাক্টের।
আচ্ছা, মানে নিজস্ব ফ্যাক্টরি নাকি?
জি হ্যাঁ, এই কারণে এত গ্যারান্টি দিচ্ছি আপনাকে, সময় লাগবে, উঠবে সময় লাগবে।
নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। ওকে, আচ্ছা, কেউ যদি মনে করেন বিজনেসের উদ্দেশ্য তো সবগুলোই নেওয়ার উদ্দেশ্য, তো কেউ যদি এক পিস দুই পিস যদি বিক্রি বা সেল করতে না পারে তখন কি এটার কোনো ফেসিলিটি আছে কিনা?
জি ভাইয়া ঠিক আছে, আমাদের সেট আছে, সেট হিসাবে জমজম পাকিস্তানি মাস্টার কপি দেখাচ্ছি আপনাকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
দুই পিস না, ধরেন অন্তত দশ পিস নিয়েছেন, চার পিস পাচ্ছেন, ছয় পিস থেকে গেল, কোনো ব্যাপার না, আপনি চেঞ্জ করতে অফার আছে, আঠাইশ দিনের ভিতরে চেঞ্জ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জের অফারটা আছে নাকি আঠাশ দিনের ভিতরে? ওকে
এখন আছেন আমাদের ফেমাস সিলের নিজে বুটিসের, এই যে দেখেন কত সুন্দর
ওকে ওকে, নিচে কিন্তু সুন্দর কিন্তু কাজ করা।
প্যানেল একটা দেওয়া আছে, বুকে একটা কাজ করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, চার পিসের সেট নাকি?
পাশাপাশি অন্য কাটোয়ার করা পাচ্ছেন। আর এটা সেট হচ্ছে চার পিস। জি এই যে দেখেন কত সুন্দর ওড়না কাটোয়ার করা দুনো পাশে।
আচ্ছা, এটা দেখেন কাটওয়ার্ক কাজ করা দুই পাশে কিন্তু।
এখন যা দেখাচ্ছে আপনি সব অফলাইন অনলাইন হিট প্রোডাক্ট দেখাচ্ছি আপনি।
হুম হুম, এগুলো কয় পিসের সেট?
চার পিস ভাইয়া, চার পিস।
চার পিসের না?
এই যে দেখেন কত সুন্দর, নিচে একটা লেস দেখছেন, স্টের অনেক সুন্দর, এটা বুকে কাজ করা আছে, পুরো অল ওভার কাজ করা আছে এটা।
ওকে, চার পিসের সেট দেখেন। ওকে,
আর পাশাপাশি এই যে দেখেন লেস দেওয়া আছে, প্যানার দেওয়া আছে, হ্যাঁ পাশাপাশি অন্যও কাজ করা।
অস্থির অস্থির ডিজাইন কিন্তু। চারটা হলো চার ধরনের কাজ করা।
এটা আমি যা যা দেখাচ্ছি আপনাকে রং কর সব কিছু গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, যে এটা কিন্তু ওড়না।
পাশাপাশি ওড়না দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ওড়না। আর একটা বুটিস দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বুটিস।
হুম হুম, বুটিক্সের ভিতরে।
হ্যাঁ এই যে
ওকে, এটা মনে হয় কি দেওয়া, এটা কি কাজ করে?
এটা অল ওভার সিকোয়েন্স আর সুতা কাজ দেওয়া আছে, বুকে একটা দেখেন।
সিকোয়েন্সের কাজ। ওকে ওকে, নেক্সট আমরা দেখি।
এই যে ওড়নাটা দেখি, কাটওয়ার্ক, কাটওয়ার্ক কাজ করা, সিকোয়েন্সের না?
পাশাপাশি ওড়না দেখ, ওড়না দেখাচ্ছি কাটওয়ার করা, এই যে দেখেন, জি সিকোয়েন্স করা।
ওকে, বিশাল বড় কিন্তু ওড়না, চার পিসের সেট।
এটা তো সেট বলছি আপনাকে চার পিসের সেট। জি একটা বুটিস দেখাচ্ছি অনেক সুন্দর, আর একটা কাজ করা দেওয়া আছে, প্যানেলে অনেক সুন্দর কাজ দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর।
এখন যা দেখানো হচ্ছে সবই কিন্তু চার পিসের সেট ভিউয়ার্স। ওকে, প্রত্যেকটার একটা করে স্যাম্পল দেখানো হচ্ছে নাকি?
জি সব স্যাম্পল দেখাচ্ছি। আমাদের দোকান আসলে আপনি সমানিয়ে ইনশাল্লাহ সবকিছু দেখতে পারবেন আপনি, ভিডিও কলে আপনি সব প্রোডাক্ট দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, সরাসরি শোরুমে চলে আসবেন ভিউয়ার্স। ওকে, বা ভিডিও কল দিলেও কিন্তু ওকে।
আমি আমরা এত বলি ইনশাল্লাহ আপনি সময় পাইলে আমাদের সরাসরি দোকানে আসলে অনেক কিছু দেখতে পারবেন, আইসা মান দেখবেন, দাম দেখবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর ভিডিও কলে তো বিশাল দোকান, এক দোকানে একটা দোকান সাজানো যত প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ আমরা সার্ভিস দিই আপনার সব কিছু দেওয়ানের, ঠিক আছে।
হুম হুম বিশাল বড় কিন্তু শোরুম দেখেন, বিশাল বড় কিন্তু শোরুম। হ্যাঁ হ্যাঁ ওকে।
শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, শুধু বাটিক, বাটিক ছাড়া সব কিছু পাবেন।
হুম হুম ওকে,
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি আপনি পাচ্ছেন আমাদের দোকানে।
অরিজিনাল পাকিস্তানি।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি
আচ্ছা, এগুলো কি ইনার পার্ট হয় নাকি?
ইনার কাপড় দেওয়া আছে। তারপর আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি, এটা সেট হচ্ছে চারটা।
আচ্ছা, এটা এটার সাথে কি কি পাবে?
এটা সালোয়ার পাচ্ছেন আপনি, ওড়না পাচ্ছেন, আর হাতে কাজ করা পাচ্ছেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, অস্থির কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ পাশাপাশি এই যে দেখেন ওড়নাও, ওড়না দেখাচ্ছে।
হুম হুম ওনাটা। আচ্ছা, প্রত্যেকটা ভিডিওতে তো
এটা সব ইন্ডিয়ান দেখাচ্ছি, আর পাকিস্তানি দেখাবো এখন।
ওকে, প্রত্যেকটা ভিডিও কিন্তু সালোয়ার দেখানো হয় না এটা।
সালোয়ার তো ভাই আনকমন। তারপর এটা দেখেন অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিস।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যেভাবে আমাদের সালোয়ার দেওয়া থাকবে, সালোয়ার ইনার কাপড় দেওয়া থাকবে।
ইয়া ইনার পার্ট দেওয়া থাকবে,
এই যে দেখেন এটা হচ্ছে আপনি ধারকান আর সুতা সিকোয়েন্স দেওয়া আছে।
সম্পূর্ণ কিন্তু কাজ করা, ফুল বডিটার কাজ করা।
এই যে দেখেন কত ফুল অল ওভার, এই যে দেখেন কত সুন্দর।
ওকে
এই যে
ওকে,
পাশাপাশি ওড়না দেখেন, ওড়নাও কাজ করা আছে।
ওনাটার ভিতরে সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক কাজ করা সাইড দিয়ে।
হ্যাঁ ওড়না সিকোয়েন্স সুতা কাজ করা আছে। হ্যাঁ যা দেখাচ্ছি আপনি পাকিস্তানি দিল্লি বুটি সবকিছু এদিকে আছে আমার কাছে।
ওকে,
এই যে দেখেন আরেকটা কারচুপি অল ওভার পিটানো কাজ দিয়েছি, আর কোনো জায়গা নেই ভাই।
এই যে অস্থির কিন্তু। হ্যাঁ আচ্ছা, এটা কাপড়টা কিসের? জর্জেট?
এটা জর্জেট, যা দেখাচ্ছি জর্জেট, আপনি শিফন জর্জেট কটন সবই আছে।
আচ্ছা আচ্ছা, শিফন জর্জেট।
এই যে দেখেন এটা হচ্ছে,
ওকে, এই যে দেখেন, হ্যাঁ ফুল বডিটা কাজ করা, হাতাও কাজ করা।
এটা হাতেও কাজ করা আছে।
ওকে, ওনাটার ভিতরে কিন্তু কাটওয়ার্ক কাজ করা।
পাশাপাশি ওড়না দেখেন, একটা বড় ওড়না। এই যে দেখেন আমাদের প্রচুর এত বড় ওড়না থাকে, একটা বেবি থাকলে ওনার একটা শাড়ি হয়ে যায়।
এই যে দেখেন। হুম হুম আচ্ছা, এগুলা তো ইন্ডিয়ান, ইন্ডিয়ান বলে সেল হয়। এগুলা কত থেকে শুরু?
হ্যাঁ ওই বললাম না আপনাকে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
হ্যাঁ আপনি চার হাজার তিন হাজার ভিতরে এটা শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমরা তো প্যাকেটই করি, এই কারণে আমরা রেট বলি না।
আচ্ছা আচ্ছা হুম হুম ওকে
আমরা রেট বললে আপনারা কোথায় যাবেন? এই দেখেন কত সুন্দর হাতা দেখছেন, কত সুন্দর সুতা কাজ দেওয়া আছে, সবকিছু প্যানেল, একটা পাড় দেওয়া আছে কত সুন্দর।
ওকে হুম হুম ওকে,
পাশাপাশি ওড়না দেখেন,
প্রত্যেকটা কিন্তু এগুলো কত পিসের?
চার পিস ছয় পিস, এটা ইন্ডিয়ান ছয় পিস চার পিস নিতে হবে।
ওকে ওকে, ইন্ডিয়ান গুলো সর্বনিম্ন চার পিস থেকে নাকি?
হ্যাঁ চার পিস দুই পিস, জি হ্যাঁ। এই যে দেখেন আরেকটা দিল্লি উঠেছে, এই যে দেখেন এটাও কাচুপি পিটানো কাজ দেওয়া আছে আমাদের।
সর্বোচ্চ ছয় পিস। এই যে এটা পেস্ট কালারের ভিতরে।
এই যে ম্যাচিং সুতা কাজ দেওয়া আছে, বুকে কাজ দেওয়া আছে, ফুল অল ওভার কাজ দেওয়া আছে।
ওকে ওকে, ওনার হাতাটার ভিতরে কাজ করা।
এই যে পাশাপাশি এই হাতা দেখেন কত, হ্যাঁ ওড়না দেখাচ্ছি আপনাকে, দেখেন ওড়নাতে কাজ দেওয়া আছে।
এই যে ওনার কিন্তু কাটওয়ার্ক কাজ করা, এবং এটা কি কাজ বলা হয়?
হ্যাঁ এটাই আমাদের ইন্ডিয়ান তো দিল্লি বুটিস দেওয়া আছে।
ওকে, ওকে, নেক্সট আমরা দেখি।
এই যে আমার ভিডিওতে আমার ভিডিওতে শেষ প্রোডাক্ট দেখাচ্ছি। আর ঠিকানা
আচ্ছা, এই যে গলার এই সাইডটা, এটা কি বলা হয়?
এটা টাই না ভাই, আপনারা ভাববেন টাই, এটা টাই না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই এটা কলার আছে না, এই কলারও লাগাতে পারবেন আপনারা স্টাইল।
কলার। আচ্ছা, যে যার রুচি অনুযায়ী এটা ইউজ করতে পারে।
জি জি, আবার হাতও লাগাতে পারবেন, এত ব্যবধানে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে অর্গানজার ভিতরে। হ্যাঁ, আর আরেকবার ঠিকানা দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লাইন হচ্ছে এক, দোকান আমাদের এক।
অর্গানজার ভিতরে না? ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
ইনশাল্লাহ একটা প্রোডাক্ট আপনি নিলে একটা দোকান সাজানো সবকিছু প্রোডাক্ট লাগে আপনাকে।
তো ভিউয়ার্স, আমরা এই ভিডিওটা সম্পূর্ণ কিন্তু পাইকারি, যারা বিজনেস করতে চাচ্ছে পাইকারি ভাবে নিতে পারবেন।
হ্যাঁ
এখানে কোনো খুচরা কিন্তু এখানে বলা হয়নি, খুচরাও নিতে পারবেন না।
জি, জি দেখি, এটা ওড়না দেখাচ্ছি আপনাকে।
তো এরপর হলো ওড়নাটা নাকি, ওড়নার কালেকশনটা দেখেন, একদম ফুল কাজ করা নাকি?
হ্যাঁ ওড়না এটা, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ অল ওভার। এই যে দেখেন, একটা দোকানে সাজানো যত প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ সবকিছু দেওয়া আছে।
অল বডি কিন্তু কাজ করা।
দেখেন
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি কোনো পছন্দ হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
যোগ।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে ওকে।